আজকে মীন রাশি ও লগ্নের শনি সাড়ে সাতির দ্বিতীয় চরণে কি হতে পারে, কেমন থাকবেন আপনারা, আপনাদের জীবনে কি কষ্ট আরও বাড়তে চলেছে না আপনার জীবনে সুসময় আসতে চলেছে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে মীন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিও দেখছেন আর যারা বাংলাদেশ থেকে দেখছেন, সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শনিদেব আপনার জন্মছকে যদি শুভ স্থানে থাকে তাহলে অতি অবশ্যই আপনাকে শুভ ফল প্রদান করবে, সে সাড়ে সাতি চলুক না কেন, সে সাড়ে সাতির প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায় চলুক না কেন। আর শনিদেব নিশ্চয়ই পরিশ্রম করাবে, আপনার ভালোও হবে, আপনাকে পরিশ্রম করবে। আর শনিদেব যদি আপনার জন্মছকে যদি পীড়িত অবস্থায় থাকে, যদি আপনার জন্মছকে নিচস্থ অবস্থায় থাকে, যদি আপনার জন্মছকে অশুভ স্থানে থাকে, তাহলে সেই সব জাতক ও জাতিকাদের শনির সাড়ে সাতির সময় দুঃখ কষ্টে তাদের জীবন ভরে যায়। অতএব আপনার জন্মছকটি অতি অবশ্যই কাউকে দেখিয়ে নেবেন, ভালো কোনো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নেবেন বা আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন। শনির পজিশান আপনার জন্মছকে কোন স্থানে রয়েছে? জ্যোতিষশাস্ত্রে শনির সাড়ে সাতি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে শনিদেবের গোচর ব্যক্তির জীবনে নানা চ্যালেঞ্জ ও সুযোগ নিয়ে আসে। সাড়ে সাতি মোট 7.5 বছর স্থায়ী হয় এবং এটি তিনটে পর্যায়ে বিভক্ত। 2025 সালে মীন রাশির জাতক জাতিকাদের জন্য শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় শুরু হবে। এই সময়টি কঠিন হলেও মীন রাশির জন্য সাফল্য ও সমৃদ্ধির বার্তা নিয়ে আসবে। চলুন জেনে নেওয়া যাক এই সময় মীন রাশির জাতক ও জাতিকাদের জীবনে কি কি পরিবর্তন আসতে পারে এবং কিভাবে তারা এই সময়কে কাজে লাগাতে পারবেন।
মীন রাশির শনির দ্বিতীয় চরণ শুরু হলে তার যেমন কিছু ভালো প্রভাব থাকবে, তেমনি খারাপ প্রভাবও থাকবে। সেই সমস্ত ভালো প্রভাব এবং খারাপ প্রভাব নিয়েই কিন্তু আজকের আলোচনা। এই যে আজকে শনির সাড়ে সাতি নিয়ে যে আমরা আলোচনা করছি না, এটা জ্যোতিষশাস্ত্রের একটা পার্ট যা 29 বা 29.5 বছর পর ঘটে থাকে প্রতিটা মানুষের জীবনে। এক একটি রাশির উপর শনির প্রভাবের সময়কাল 29 বা 29.5 বছর পর আসে। আর এই দ্বিতীয় চরণ শুরু হচ্ছে মীন রাশির। তাহলে মীন রাশির কি কি হবে, তাদের জীবন কেমন থাকবে, তাদের ব্যবসা কেমন হবে, তাদের বিবাহিত জীবন কেমন থাকবে, তাদের কর্ম কেমন হবে, সমস্ত বিষয় নিয়ে আজকে বলবো। 2025 সালে মীন রাশির জাতক জাতিকাদের জন্য কেরিয়ারের দিক থেকে একটি গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। শনির প্রভাবে তাদের পেশাদার জীবনে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করতে পারবেন। মানে আপনাদের এই বছরটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বছর। এই বছরে মীন রাশির জাতক জাতিকাদের পদোন্নতি বা নতুন চাকরির সুযোগ আসতে পারে। মানে আপনি যে কাজটা করছেন সেই কাজের থেকেও আরও ভালো কাজ, যেখানে মাইনে বেশি, সেই কাজ আপনি পেতে পারেন বা তার যোগাযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে তাদের কাজের জন্য তারা প্রশংসা পাবেন এবং সেই কাজ করার জন্য তার একটা স্বীকৃতিও পাবেন। এই সময় যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত আছেন তারা নেতৃত্বের ভূমিকা নিতে পারবেন বা আপনার রাজনৈতিক কেরিয়ারে নতুন কোনো একটা প্রকল্প আপনি শুরু করতে পারবেন। সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়ে আর্থিক দিক থেকে জাতক বা জাতিকাদের আর্থিক দিক থেকে একটা স্টেবল জায়গা আসবে বা আপনার আর্থিক জায়গাটা অনেকটা ভালো হয়ে উঠবে। এই 2025 সালে আপনার কিন্তু আয় বাড়তে পারে, আয় বাড়তে চলেছে এবং আর্থিক লাভ আপনি পেতে চলেছেন।
এই সময়ে মীন রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, মানে নিজের প্রতি বিশ্বাস বৃদ্ধি পাবে এবং যে কোনো কাজ আপনি মনে করবেন যে আমি এ কাজটা পারবো এবং সেখানেই আপনারা এগিয়ে যাবেন আর তার ফলে একটা আর্থিক লাভের জায়গা আপনারা দেখতে পাবেন। যদি আপনি বিজনেস করেন তাহলে আপনার আটকে থাকা টাকা আপনি ফেরত পাবেন। আপনার শরীর স্বাস্থ্য নিয়ে এই 2025 সাল মোটামুটি ভালোই কাটবে। শরীর স্বাস্থ্য আপনার ভালো থাকবে, কারণ প্রথম চরণে আপনি শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা ভুগেছিলেন, অনেকেই ভুগেছেন। তাই সেই শরীর স্বাস্থ্য নিয়ে দ্বিতীয় চরণে অতটা আপনাকে চিন্তা করতে হবে না, শরীর স্বাস্থ্যের দিকে ভালো। একটা বিষয় অতি অবশ্যই মাথায় রাখবেন, পরিবারের সঙ্গে মতবিরোধের সম্ভাবনা দেখা যায়। তাই আপনি যখন আপনার পরিবারের সঙ্গে কথা বলবেন বা আত্মীয় স্বজনের সঙ্গে কথা বলবেন বা বন্ধুবান্ধবের সঙ্গে কথা বলবেন, অতি অবশ্যই ভেবেচিন্তে কথা বলবেন, নাহলে আপনার জীবন থেকে সে বাইরে চলে যেতে পারে, আপনার সঙ্গে হয়তো সে আর কোনো দিন কথা নাও বলতে পারে। তাই সেই জায়গাটা অতি অবশ্যই মেনটেন করে চলবেন। এই 2025 সালে আপনার দুঃখ কষ্টের কিছুটা সুহারা হতে পারে, তার মানে আপনার যে দুঃখ কষ্ট সেটা কমতে চলেছে। যারা এই সময় প্রেমে আবদ্ধ আছেন, আপনাদের মনোমালিন্যের যোগ রয়েছে। প্রেমে কিন্তু মনোমালিন্য যোগ দেখা যায়। তাই আপনার প্রেমকে টিকিয়ে রাখতে হলে আপনার কথাবার্তা ঠিক করতে হবে। আর যারা বিদ্যার্থী, অনেকেই এই প্রথম চরণে বিদ্যার জায়গা থেকে সরে এসছেন। হ্যাঁ, আমি জানি অনেকেই কিন্তু বিদ্যাটাকে স্টপ করে দিয়েছেন বা বিদ্যার জায়গায় কোনো খামতি দেখা গেছে বা বিদ্যার জায়গায় কোনো অসুবিধা দেখা গেছে বা আপনার কোনো অসুখের জন্য বা আপনার কোনো কারণের জন্য আপনি পরীক্ষাটাই দিতে পারেননি। তাই 2025 সালে কিছুটা বিদ্যার ক্ষেত্রে শুভ, তাই কিছুটা শুভর জন্য আপনাকে কিন্তু মন দিতে হবে বিদ্যার ক্ষেত্রে। ভালো করে বিদ্যা অর্জন করতে হলে আপনাকে মন বসাতে হবে। আর যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন না, এই সময় কিন্তু খুব ভালো সময়, আপনার চাকরির পরীক্ষায় সাফল্যের যোগ দেখা যায়। আর যারা গভর্নমেন্ট চাকরির জন্য পরীক্ষা দিচ্ছেন, বিভিন্ন ধরনের পরীক্ষা দিচ্ছেন, এই সময় কিন্তু আপনার গভর্নমেন্ট চাকরিটা হয়ে যেতে পারে। তাই যখন পরীক্ষা দেবেন মন দিয়ে পরীক্ষা দেবেন, আর সেই পরীক্ষার জন্য আপনি যখন প্রস্তুতি নেবেন মন দিয়ে নেবেন, কারণ গভর্নমেন্ট চাকরি আপনার এই দ্বিতীয় চরণে হতে পারে। আমার এই ভিডিওর শেষে, একবারে শেষে আমি কিছু টোটকা বলবো। অতি অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তবেই টোটকাগুলো শুনতে পাবেন। সেই টোটকাগুলো আপনারা পালন করুন, অতি অবশ্যই এই 2025 সালে আপনি ভালো থাকবেন, আপনার জীবনে উন্নতি হবে, আপনার জীবনে কষ্ট দূর হবে। তাই পুরো ভিডিওটা আগে শুনে নিন। এই 2025 সালে আপনার অর্থ অপচয় হতে দেখা যাবে, কারণ প্রথম চরণে আপনি হাতে সেরকম টাকা পয়সা পাননি, দ্বিতীয় চরণে তার থেকে বেশি পরিমাণ টাকা পয়সা আপনার হাতে আসবে এবং আপনার সুপ্ত ইচ্ছাগুলোর জন্য পয়সা বা টাকা পয়সা আপনি কিন্তু নির্দ্বিধায় খরচা করতে থাকবেন এবং বেহিসাবি খরচা হবে, যেটা আপনার দরকার নেই সেরকম কোনো জিনিস আপনি কিনে ফেলতে পারেন। তাই অর্থের অপচয় করবেন না। অনেক কষ্ট পেয়েছেন, অনেক ব্যথা পেয়েছেন, আপনার জীবন মাটির সঙ্গে মিশে গিয়েছিল, আপনার শরীর অসুস্থ হয়ে পড়েছিল। তাই সব কথা মনে রেখে আপনার এই দ্বিতীয় চরণে চলতে শুরু করুন। তাই অর্থ অপচয় অতি অবশ্যই আপনাকে বন্ধ করতে হবে। এটাই ছিল আপনাদের 2025 সাল মীন রাশির জাতক জাতিকারা যারা রয়েছেন তাদের রাশিফল। তারা এই 2025 সালটা এইভাবেই আপনারা কাটিয়ে দিতে পারবেন। এবার চলে আসি টোটকার ব্যাপারে। কি করবেন আপনারা, কি করলে আপনারা ভালো থাকবেন? প্রথম টোটকা, শনিবার শনি মন্দিরে গিয়ে শনিদেবের পূজা করুন এবং শনিদেবের প্রসাদ খেয়ে এসে তারপর আপনি বাড়িতে ঢুকুন। 2 নম্বর টোটকা, গরিবদের কিছু দান করুন। শনিবার দিন কোনো গরিবকে কিছু দান করুন।
3 নম্বর টোটকা, কালো পোশাক কোনো সময় পরবেন না। কালো রঙের পোশাক থেকে আপনি দূরে থাকুন। 4 নম্বর টোটকা, নিয়মিত হনুমান চল্লিশা পাঠ করুন, এতে আপনার সব দিক থেকেই ভালো হবে। এই ছিল মীন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের 2025 সালের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে জয়েন হতে চাইছেন এবং বিভিন্ন ধরনের কোশ্চেনের উত্তর চাইছেন, তারা অতি অবশ্যই চ্যানেলে জয়েন হন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জয়েন বাটনে প্রেস করে জয়েন হন। আর সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর লাইক দিতে কিন্তু ভুলবেন না। ওম নমঃ শিবায়।